জুলাই গণ অভ্যুত্থানের অগ্রসর সৈনিক আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য জীবন দিয়ে গেল। সেই হাদির বিচারের দাবিতে আমরা রাজপথে বসেছি। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, এটা দেশবাসীর জন্য অত্যন্ত লজ্জার, এটা বর্তমান সরকারের জন্য অত্যন্ত লজ্জার যে হাদির বিচারের জন্য আমাদের রাজপথে বসতে হবে।
জি, আমাদের হচ্ছে এখানে আমরা গতকাল রাত থেকেই পুরো রাতে অবস্থান করছি। এখন আমাদের এখানে মূল উদ্দেশ্য হচ্ছে যে ইন্টারিমকে বার্তা দেওয়া, কারণ এই ইন্টারিম আমাদের জুলাইয়ের রক্তের উপর দিয়ে বসেছে, কিন্তু জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে তারা পুরোই ব্যর্থ। কারণ জুলাই আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, কিন্তু আমরা যখন এই ইন্টারিমকে বসালাম তারা ভারতীয় আধিপত্যবাদকে মেনে নিয়েছে, যার ফলে আমাদের জুলাইয়ের অন্যতম সংগঠক ওসমান হাদির মতো যোদ্ধাদেরকে আমরা হারাইতে হয়েছে। এখন এই বিচার নিয়েও ইন্টারিম গড়িমসি করতেছে। ইন্টারিম কাকে ভয় পাচ্ছে? ইন্টারিম।
আর যখনই এই ন্যায় ইনসাফ তৈরির আশঙ্কা সৃষ্টি হয় তখনই আমাদের হাদি ভাই ইনকিলাব মঞ্চ তৈরি করেন, আর এই ইনসাফের জন্য উনি লড়াই করতে থাকেন। তাই যখন এই ভারতের আধিপত্য বাংলাদেশ থেকে বিলুপ্ত হওয়ার জন্য আমাদের ভাই যুদ্ধ চালিয়ে যাচ্ছে, তখন এই ভারত আর এই বাংলাদেশের দালালেরা, কুকুরেরা মিলে আমাদের ভাইকে শহীদ করছে। এরা চিন্তা করছে যে হাদি ভাইয়ের শহীদ করলে তার কার্যক্রম ওখানেই সমাপ্ত হয়ে যাবে, কিন্তু এই কুকুররা জানে না যে এক হাদি জীবন দেওয়ার পরে লক্ষ লক্ষ হাদি সৃষ্টি হয়ে গেছে, ঘরে ঘরে হাদি সৃষ্টি হয়েছে।
দর্শক, আমরা এই মুহূর্তে শাহবাগ চত্বরে রয়েছি। এখানে দেখছেন রাজশাহী থেকে আম্মার চলে এসেছেন, এসে স্লোগান দিচ্ছে এবং হাজার হাজার হাদির সমর্থক সাধারণ মানুষ যোগ দিয়েছে এই আন্দোলনে এবং তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত সরকার উপদেষ্টারা যারা রয়েছেন তারা মেনে না নেবে আমাদের দাবি এবং হাদি হত্যার বিচার করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব, শাহবাগ ছাড়বো না, তারা এমনটাই বলছেন। এবং হাদি হাদি স্লোগানে এই মুহূর্তে শাহবাগ চত্বরে উত্তাল, রাজধানীতে উত্তাল পরিবেশ। দেখুন চারদিকে নেতা কর্মীরা যারা রয়েছেন হাদি সমর্থক, তারা এখানে এসছেন।
কি বলবেন সরকারকে?
সরকারকে বার্তা দিব, বাংলাদেশের যে বিচারহীনতার সংস্কৃতি শেখ হাসিনা তৈরি করে গেছিল, আমরা আশা করেছিলাম 5ই আগস্টের বিপ্লবের পরে সেই বিচারহীনতার সংস্কৃতি থেকে আমাদের ইন্টারিম সরকার বেরিয়ে আসবে। কারণ এই ইন্টারিম সরকার জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে, ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছিল। সুতরাং আমাদের জুলাই শহীদ আধিপত্যবাদের বিরুদ্ধে শহীদ আমাদের শহীদ উসমান হাদি ভাইয়ের বিচার করতে হবে। কে কারা করেছে মুখে কুলুপ এঁটে বসে থাকলে হবে না।
বাংলাদেশের শাসন ব্যবস্থা মোটেও ভালো না বর্তমানে। ইন্টারিয়াম সরকার যেভাবে আমরা প্রত্যাশা করেছি সে প্রত্যাশা এখনো পূরণ করেনি। তাহলে হাদির যে হত্যাকারী সে এখনো নির্বিঘ্নে ঘুরে বেড়াতে পারতো না। আমরা চাই হাদির দৃষ্টান্তমূলক বিচার হবে যে হত্যা করেছে তাদের। আমরা চাই হাদির যে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করার জন্য আমরা এখানে এসেছি। আমরা হাদির হত্যাকারী বিচার না হওয়া পর্যন্ত এখানে অবস্থান চালিয়েই যাব এবং সুবিচার নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত মাঠ ছাড়বে না ইনকিলাব মঞ্চ এবং হাদি সমর্থক যারা রয়েছেন, মহিলা পুরুষ থেকে শুরু করে সবাই এখানে রয়েছেন। আবার সরকারকে কি বলবেন?
সরকারকে বলবো তারা যেন ইমিডিয়েটলি হাদির বিচার করে, আর নয়তো নিজের অবস্থানটা ঠিক রাখতে পারবে না। কারণ সমগ্র বাংলাদেশ না, সমগ্র বিশ্ব এখন হাদির বিচারই চায় শুধু, আর কিছু না।
এখানে যারা আসছেন তাদের পক্ষ থেকে কি ঘোষণা দিবেন?
ঘোষণা তো দিবে যারা মঞ্চে আছে তারা, ইনকিলাব মঞ্চ ঘোষণা দিবে। আমরা সবাই হাদির পক্ষে আসছি, হাদির বিচারের জন্য আসছি।
আমরা এর আগে দেখেছি আপনি বলেছিলেন হাদির জন্ম দেবার কথা, এবার আসলে কি বলবেন সরকারকে?
ওই যে আমরা মায়েরা আসছি, আমরা মায়েরাই আবার আমাদের সন্তানের বিচার করব। যদি তারা তাদের সময় দিয়ে দিয়েছি, আমরা এখন ইনকিলাব মঞ্চ তাদের সময় দিয়েছে, জনতা তাদের সময় দিয়েছে, সেই সময়ের ভিতরে যদি উনি আমাদের কাছে এসে আত্মসমর্পণ না করে এবং খুনিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা কি করা হয়েছে এবং তাদের জন্য চার্জশিট করা হয়েছে কিনা, কতদিনের ভিতরে বিচার কার্য কার্যকর করা হবে, সেগুলো যদি এখনো উপস্থিত না করে তাহলে আমরা আমাদের অ্যাকশনে যাব। পরবর্তী অ্যাকশনে ইনকিলাব মঞ্চ যা বলবে আমরা সে অনুযায়ী কাজ করবো ইনশাআল্লাহ।
হাদির স্মরণে শহীদ ওসমান হাদির চত্বরে এই মুহূর্তে অবস্থান করছে ইনকিলাব মঞ্চ এবং হাদি সমর্থকেরা। রাজশাহী থেকে আম্মার চলে আসছেন এই শাহবাগ চত্বরে, তিনি স্লোগান দিচ্ছেন এবং তার সাথে মহিলা পুরুষ থেকে শুরু করে হাদির সমর্থকেরা সবাই এখানে স্লোগান দিচ্ছেন এবং শাহবাগ ছাড়বেন না যতদিন পর্যন্ত হাদির হত্যার বিচার হচ্ছে না।
কি বলবেন সরকারকে?
আমি সরকারকে বলতে চাই যে যত দ্রুত সম্ভব নির্বাচনের আগে বীর শ্রেষ্ঠ শহীদ শরীফ ওসমান হাদির বিচারকে নিশ্চিত করেন। এই হত্যার বিচার যদি না হয় তাহলে আমরা মনে করব আধিপত্যবাদ, টেরোরিস্ট ভারত বাংলাদেশকে ধ্বংস করার যে পরিকল্পনা নিয়েছে সেই পরিকল্পনায় তারা বিজয়ী হয়েছে। শরীফ ওসমান হাদির হত্যার মধ্য দিয়ে ভারত বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনায় বিজয়ী হয়েছে। আর যদি বীর শ্রেষ্ঠ শহীদ শরীফ ওসমান হাদির বিচার হয় তাহলে আমরা আশার সূর্য দেখতে পারবো আবার, যে আমরা এই বাংলাদেশে ইমান নিয়ে, ইসলাম নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে বাংলাকে ভালোবেসে বেঁচে থাকতে পারবো স্বাধীনভাবে। তাই আমি সরকারকে বলবো, সন্ত্রাসীদের পক্ষে নয়, তাদের বিপক্ষে গিয়ে যারা এই মব জাস্টিস করে তাদের বিচার করুন, দ্রুত তাদের বিচার করুন, দ্রুত তাদের বিচার করুন।
দ্রুত হাদি হত্যার বিচার চেয়ে মাঠে নেমেছে হাদির সমর্থকেরা এবং এখানে হাজার হাজার উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তারা বিভিন্ন ফেস্টুন প্লাকার্ড নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং নারী পুরুষ সম্মিলিতভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করছেন। দেখুন, গত 12ই ডিসেম্বর পল্টনের বক্স কালভার্ট এলাকায় হাদিকে দুর্বৃত্তরা গুলি করে পালিয়ে যান। পরে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় তাকে গুরুতরভাবে। এরপরে সেখানে আরও অবস্থা খারাপ হলে নিয়ে যাওয়া হয় এভার কেয়ার হাসপাতালে। সেখানে বেশ কয়েকদিন থাকার পর এভার কেয়ার থেকে নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুর হাসপাতালে এবং সেই জায়গায় চিকিৎসাধীন থাকা অবস্থায় তাকে মৃত ঘোষণা করে চিকিৎসকেরা। তারপর তাকে নিয়ে আসা হয় বাংলাদেশে, এনে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হয়, যেখানে লাখো লাখো মানুষের ঢল নেমেছিল। সেদিন থেকে শপথ গ্রহণ করেছে ইনকিলাব মঞ্চ। হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত তারা এই মাঠ ছাড়বেন না, এমনটাই কিন্তু তারা বলছেন। ভাই, সরকারকে কি বলবেন এই বিষয়ে?
সরকারকে আমরা বলবো অতি তাড়াতাড়ি হাদি ভাইয়ের খুনিদেরকে গ্রেফতার করে বিচার নিশ্চিত করার জন্য। যতক্ষণ পর্যন্ত বিচার নিশ্চিত করা হবে না, আমরা এই হাদি চত্বরে আছি এবং থাকবো। ইন্টারিম সরকারকে আমরা বলবো অতি তাড়াতাড়ি হাদি ভাইয়ের খুনিদের ধরে এনে জনসম্মুখে বিচার করা হোক। বিচার করা না পর্যন্ত আমরা এই হাদি চত্বর ছাড়বো না, আমরা এই হাদি চত্বরে থাকবো ইনশাল্লাহ।
কি বলবেন এই বিষয়ে?
আমরা এমন দেশে বাস করি যেখানে যদি হত্যা হয় তো বিচার চাওয়ার জন্য আমাকে রাস্তাতে নামতে হয়। এর থেকে নির্লজ্জ যারা এ দায়িত্বে আছেন, আমাদের সরকার বলেন বা উপদেষ্টা মন্ডল, এর থেকে লজ্জা আর কিছু থাকতে পারে না। একটা খুনের জন্য আরো মানুষ, ওনারা চায় যে আরো খুন হোক দেশে। আমরা এখানে ততক্ষণ পর্যন্ত উঠবো না যতক্ষণ না আমাদের ভাইয়ের রক্তের বিচার হবে। আমরা এই উদ্দেশ্যে এখানে এসেছি, ইনশাল্লাহ আমরা সফল করে যাব।
এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে, এই মুহূর্তে স্লোগান দিচ্ছে সামনে যারা রয়েছেন শীর্ষ পর্যায়ের নেতারা এবং বাকিরা কিন্তু কণ্ঠ মেলাচ্ছেন। শাহবাগের চারদিক থেকে ব্লকেট করা হয়েছে, তবে আমরা দেখেছি যে পাশ দিয়ে বেশ কিছু যানবাহন চলার সুযোগ করে দিয়েছেন তারা এবং আধিপত্যবাদ বিরোধী শরীফ ওসমান হাদির ঘটনার বিচার চেয়ে তারা এই মাঠে নেমেছেন।
মদিনা হাদি, মদিনা হাদি, মদিনা হাদি, মদিনা হাদি, তুমি কে আমি কে, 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 তুমি কে আমি কে? আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব। আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব।
গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব।
আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব,
গুলির মুখে কথা কব।
আমরা সবাই হাদি হব।
একজন শিশুও দেখুন হাদির পক্ষে যে স্লোগান, সেই স্লোগানে অংশগ্রহণ করছে লাল সবুজের পতাকা নিয়ে।
আমরা সবাই হাদি হব,
আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি।
আমরা সবাই হাদি হব। আমরা জানি এবং বিশ্বাস করি হাদি মানে আজাদি, হাদি মানে ইনসাফ, হাদি মানে আজাদি, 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 হাদি মানে ইনসাফ, হাদি মানে ইনসাফ, হাদি মানে ইনসাফ, হাদি মানে আজাদি, হাদি মানে আজাদি, হাদি মানে আজাদি।